এই বাবু পাত মেরে দিছে, আপনাকে খতনা করে দিতে হবে।
হ্যাঁ, বুড়ো বয়সে ছুড়ে লাগবি।
ও স্যার সেই সেই সেই
আপনার ঘন্টা আমি সারাচ্ছি, থাকেন এটি।
I am from Japan. আমি জাপান থেকে আসা ফরমালিনযুক্ত ভন্ড ডাক্তার। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমার ভণ্ডামি, দেখতে থাকুন।
স্যার গাড়ির ইঞ্জিন মনে হয় যে খারাপ হয়ে গেছে, ঠেলা দেওয়া লাগবি।
ইয়েস। পালের গাড়ি ঠান্ডা সর্দি লাগিয়ে থাকে। দে তার সাপোজিটার আছে, আর পিছন দিয়ে ঢুকে দে, ভালো হয়ে যাবে নি।
স্যার আপনি সাওয়াই নাকি? এটা কি মানুষ পাচ্ছেন? নামেন তো, ঠেলা দেন তো।
এই অ্যাসিস্ট্যান্ট, তুই থাকলে আমি কেন নামো? হ্যাঁ
পিছনে আছে কেনা, তারই নামা লাগবে, তাই নামে ঠেলা দিই।
তো বোটে লিয়ে আয়, বোটে মারি।
বোটে মারা জায়গা ওটি এটি নে। নামেন নামেন,
হ্যাঁ এই আজ পাড়া গায়ে এসে দি ঘেলা মেলা লাগে তুই গরমের ভিতর না?
ধাক্কা করেন না, গরম খেলে আপনাকে একলাই লাগে না, আমাকেও লাগে।
না রে, ই তো জলে খেলো। ধর।
দেন স্যার, শক্তি নাই নাকি গায়ে?
এ পিউ, আমার খেয়ে যাস না রে, লিয়ে যা।
স্যার আপনি এখনো উঠেনি নে।
হ্যাঁ মাউ আরবো মাউ আরবো, আমার খেয়ে যাচ্ছু। হ্যাঁ
ওলা পটর পটর বাদ দিয়ে উঠেন তো, রুগী দেখা লাগবে।
হ্যাঁ তুই ডাক্তার, আমার নি চিন্তা তোর বেশি।
স্যার দুনিয়া বাদে ফেভিকল দেন কে?
ফেভিকল দেবো না, এ কারো পাতলা পায়খানা ঠেকান যায় না, সেই জন্য বিশেষ জড়িবুটির গাছ গাছরাই তৈরি এই ফেভিকল। শক্ত হয়ে পুক্ত হয়ে যেন গোয়াটিয়া যায়, এই জন্য ফেভিকল দেয়।
ওহো স্যার আপনি তো ডাক্তার না, আপনি তো দেখি মানুষ মারা কল।
এই অ্যাসিস্ট্যান্ট, এটা বিশেষ জাপানি জড়িবুটির ওষুধ। এই ওষুধ খেলে সব আমাশয়, টাইফয়েড, জ্বর জারি যা সর্দি কাশি আছে সব বিদায় লিবি।
<laughs> স্যার আপনি যে এত জরিবট্টি বানান, তা আপনি না পাতলা পায়খানা, সেটা তো ভালো হয় না।
ওটা আমার জন্মগত অসুখ, ওটা নিয়ে বেশি পেশাল পারবি না।
স্যার আপনার সমস্যার জন্য আমার কাছে একটা সমাধান আছে, খুব সুন্দর। ইট সিমেন্ট বালু এক জায়গায় করে আপনার গাড়ে ঢালাই করে দিব।
ওই মাল মশলা তোর মুখে মেরিয়া তোর পকর পকর বন্ধ করবো। বেশি কথা ক, বেশি কথা ক, মাউয়ের বউ।
ও ডাক্তার সাহেব,
কে বারে চাচা মিয়া, তা আপনার এই অবস্থা কে? কি হচ্ছে, কি সমস্যা?
ডাক্তার সাহেব সারাদিন পেটের মধ্যে খালি ভাটুর ভাটুর করে, আর চলে গান তোর গোয়ার গুড়াত খেলে কিস পারে।
ওহো, আপনার তো জটিল ও কঠিন রোগ হচ্ছে, তা আপনার দেখা লাগবে, না দিলে তো কিছু বলা যাচ্ছে না। অ্যাসিস্ট্যান্ট, এই রোগী ধরো ভালো করে, দেখা লাগবে।
জি স্যার। জি স্যার। উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ ঠিক আছে। এই বাবু পাত মারিয়ে দিছে, চাচার বড় গ্যাস্ট্রিক সমস্যা, তারপর দাদা পাশা তো খাইয়া লিছে কিমি।
যান মিয়া, অকাম করে দিছেন, যান।
ওষুধটা আমি লেগে দিচ্ছি, কিন্তু আপনার সমস্যা হয়েছে কি, পেটে তো দারুণ দাঁতালো কিমরি, ওই কিমরি গোয়ার মারিটারি আপনার খাইয়া দিছে।
হ্যাঁ ডাক্তার সাহেব কয় কি?
ওষুধ লেগে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই। দোকান থেকে ভার্মেক ওষুধটা কিনে খাবেন। হ্যাঁ
স্যার, এটা আমার জানার মধ্যে তো গরুর গায়ের পোকার ওষুধ।
গরু গাতে পোকা হয় আর আর পোকা দুটাই মরবি, একই জিনিস একই ওষুধ।
ও জি স্যার।
কে ডাক্তার সাহেব, আপনারা দুইজন মিলে কি আমাকে মারার প্ল্যান করছেন নাকি? এটাই বলে একবারে গরুর ওষুধ আমাকে দিচ্ছেন।
আপনারা গ্রামের মানুষ তো আধুনিক চিকিৎসা আপনাদের পছন্দ হবে না। চলেন আপনাদের জন্য আয়ুর্বেদিকই আনছি, আয়ুর্বেদিক চিকিৎসা। এই যে এটা রাতের বেলা দু তিনবার জায়গা মতো লাগাবেন, বোঝা যাবে এরকম রস বের করে, তাহলে কিরমির গোষ্ঠী সাফ হবে তো হবে, আর বংশ থাকবে না।
এটা না কচুর দ্বারা, এটা এটা আমার জায়গা সাথে দিলে তো খাই যাবি না, চুলকাবি না।
আরে বাপুরে, আপনার কে চুলকবি চুলকবি কিরমি আর ছটফটে মরে যাবি।
হ হ, আসলে এটা ভালো ওষুধ, এটা ব্যবহার করে আমারও পোকা মরছে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আপনাকে দুজনের কথা শুনে ওষুধটা লেগালাম, দেখি আল্লাহ কি করে।
তো বলুন আপনাদের কি সমস্যা?
ডাক্তার সাহেব, সমস্যা তো আমার মধ্যে না, সমস্যা হচ্ছে যারা বুড়ার মধ্যে। এর সাথে বিয়ে হচ্ছে আমার সতেরো বছর হলে, এখন পর্যন্ত একটা সোল হলো না, কি করবো কন তো?
সমস্যা তো গুরুতর, কিন্তু এর সমাধান আছে। আপনারা তো আসল জায়গাতে যাচ্ছেন। অ্যাসিস্ট্যান্ট পিউ, ওই যে চিমটা আর কেচিটা বাইর করো তো,
জি স্যার। এই যে স্যার চিমটা। স্যার
আপনাকে খতনা করে দিতে হবে।
হ্যাঁ বুড়ো বয়সে ছুড়ে লওয়া লাগবি। হ্যাঁ এ ডাক্তার সুবিধার না, এ বাবা আয় তো বাড়ি মিলে যাই।
Two hours later.
পেয়েও রুগী টুগি তো আর আসে না।
জি স্যার। হ্যাঁ তো স্যার অবসর টাইম একটা হয়ে যাক, ড্যান্স সামনে তো সেই ড্যান্স স্যার।
আচ্ছা হয়ে যায়। বলে ইয়ো
ও স্যার সেই সেই সেই, ওয়াও কি সুন্দর, নাইস।
বাজাইও রে ডাব নাচো রে।
বাহ বাহ, ডাক্তার সাহেব সেড আছে।
কে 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 বসেন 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 বসেন। পিউ,
ডাক্তার সাহেব, আমার তো একটা সমস্যা, আরে অনেকদিন হলে পাতলা পায়খানা আছে, এখনো ভালো হচ্ছে না।
কি ধরনের পাতলা পায়খানা একটু বলেন আমাকে দেখি।
ধরেন ওটা দিয়ে আপনারা দুজন কুলি করে পাবেন।
কি বলে?
এ স্যার নোংরু নোংরু।
আরে ডাক্তার সাহেব সিরিয়াসলি লিয়েন না, এটা আপনাকে উদাহরণ দিলেন, মনে করেন ওই রকমই।
এই যে আপনার জন্য আছে বিশেষ জড়িবুটি দিয়ে ফেভিকলের মজবুত জোড়া। এটাকে আমরা পিছনে লাগালে এমন আঠালো হবে, শক্ত হবে, মজবুত হবে, পায়খানা স্লিপ করতে পারবেন। এই ওষুধের পাশাপাশি আপনি এই ট্যাবলেট গুলো খাবেন, দিনে পাঁচবার খাবেন এই ট্যাবলেট গুলো।
ডাক্তার সাহেব এটাতে কাজ হবে তো?
হ্যাঁ কাজ হবে, মানে এটা একশো পার্সেন্ট কাজ হবে। এটাতে কত গরু গোয়া আটাইলাম।
কি কি গরু ওষুধ দিচ্ছেন মানে? একবার দিচ্ছেন ফেভিকল, আবার দিচ্ছেন হলে কার গরুর ট্যাবলেট। কি ভন্ডামি শুরু করছেন আপনি? আপনার ভন্ডামি আমি সারাচ্ছি, থাকেন এটি।
জি স্যার।
আবার তো ভালো না রে।
স্যার আপনার যে কারবার, আপনি যে এলো কথা কদিন যে গার মারা খাবেন, আমাকে গার মারা খাবেন, আমি আপনার সাথে চাকরি করবো।
এই শালা কোন দিকে তোমার লোক আমি যাই।
আসো আসো, এ তোমরা আসো, ডাক্তার চেম্বার আজকে উড়ে দেবো। ভন্ডামি শুরু করছে এলাকাতে সে।
আমার যা শুন করছে, আমার কিডনির ওষুধ দিতে আমার ইয়ে করছি।
দর্শক ভাইয়েরা, এ ধরনের হাতুড়ে ডাক্তার গ্রামে অনেক রয়েছে, তাদের থেকে আপনারা সবাই সাবধান থাকবেন।
আর যদি গ্রামে এ ধরনের ভন্ডামি ডাক্তার থাকে, আমাদের মতো ধরে একবার কুবে দিবেন, বিশেষ করে ধলাই দিবেন।